Hi guys, welcome and welcome back to my channel. Welcome to another exciting video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর তোমাদের নিউ ইয়ারও খুব ভালো কাটছে। তো আজকে হচ্ছে মকর সংক্রান্তি, তাই ভাবলাম যে আজকে ছুটি আছে তো কোথাও ঘুরতে যাওয়া যাক। আর বাড়িতে বসেই বা কী করবো, তো সবাই মিলে একটা আমরা প্ল্যান করেছি এখন বেরোতে যাব। তো আজকে তো সকাল থেকে প্রচুর ঠান্ডা অ্যান্ড প্রচুর কুয়াশা, তার মধ্যে থেকে একদম ঠান্ডা জলে স্নান টান করে নিয়েছি ভালো করে আর রেডিও হয়ে গেছি দেখতে পাচ্ছ। এরপরে আমরা বেরোবো। তো তোমাদের দাদাভাই এখন গেছে গাড়িটা আনতে, তো এখন যাব নিচে, নিচে গিয়ে কিছু ব্রেকফাস্ট করে নেবো জলদি করে অ্যান্ড তারপরে ব্লগটা কন্টিনিউ করছি। তো এখন আমরা বেরিয়ে পড়েছি আর অর্ধেকটা রাস্তা পৌঁছেও গেছি। তো এখানে চোখে সর্ষে ফুলগুলো পড়লো, এত সুন্দর লাগছিল দেখতে। আর এখানে বর ড্রাইভ করছে, বাবা সামনে বসে আছে আর মা আর আমি পেছনে বসে আছি। তো এখন আমরা পৌঁছে গেছি মন্দিরের কাছে।
এই জাস্ট পৌঁছালাম।
তো আমরা কোথায় এসেছি সেটা তো তোমাদের সাথে শেয়ারই করা হয়নি। তো এটা হচ্ছে পাঁচমুড়া Tridhara milan mandir, যেটাকে রাধাকৃষ্ণ মন্দির বা ছোট বৃন্দাবন নামেও পরিচিত এই মন্দিরটা। তো এইটা হচ্ছে মেন এন্ট্রান্স গেট, এর লেফট সাইডে আছে টিকিট কাউন্টার, মানে অন্নভোগের জন্য তোমরা ওখান থেকে টিকিট নিয়ে তারপরে যেতে পারো মন্দিরের ভেতর। আর তো টিকিটের প্রাইস হচ্ছে 50 টাকা। আমরা এসেছি মকর সংক্রান্তিতে, তো এই জন্য প্রচণ্ড ভিড় মন্দিরের ভেতরে, তোমরা দেখতে পাচ্ছ ভিড়টা একবার। তো মন্দিরটা নিয়ে প্রথমেই তোমাদের সাথে দু চারটে কথা শেয়ার করে দিই। তোমরা আসবে কীভাবে? যদি তোমরা আসছো মেদিনীপুর আরামবাগ দিয়ে, তাহলে তোমাদের চৌবেতা মোড় বলে একটা মোড় পড়বে, যেখান থেকে তোমাদের 12 থেকে 15 কিলোমিটারের রাস্তা, তাহলে এই ডেস্টিনেশনে আসতে পারবে। আর যারা বাঁকুড়া থেকে আসবে তারা তালডাংরা বাস স্টপে এসে তাদেরকে লেফট টার্ন নিতে হবে, তাহলে তোমাদের এই পাঁচমুড়া গ্রামটা পড়বে যেখানে এই মন্দিরটা। আর যদি গাড়ি নিয়ে আসো তাহলে তো গুগল ম্যাপ তো আছেই, ওটাই হচ্ছে আমাদের ভরসা। আর এই যে ভিড়টা দেখছো, এটা যে লাইন, এটা হচ্ছে অন্নভোগের লাইন। তো আজকে এই স্পেশাল দিনের জন্য এতটা ভিড়। এটা হচ্ছে মেন রাধাকৃষ্ণ মন্দির, খুব সুন্দর কাজ করা মন্দিরের সাইডে। আর এটা হচ্ছে একটা রাধাকৃষ্ণের খুব সুন্দর একটা মূর্তি রাখা রয়েছে বাইরে, যেখানে ঘুরে অষ্টসখীরা ঘুরছে চারদিকে। তো চলো মেন মন্দিরটা দেখে নাও তোমরা।
ফটোটা তুলে এই দুটো বড়গুলো, বড় ফটোগুলো তুলে।
তো মন্দির জুড়ে কিন্তু এরকম খুব সুন্দর সুন্দর কাজ আছে। তো যারা আসবে অবশ্যই হাতে সময় নিয়ে আসবে। আর এটা যেটা দেখছো এটা হচ্ছে মন্দিরের ঠিক সামনেই একটা সুবিশাল আটচালা। এই আটচালাটাকেও ঘিরেও কিন্তু খুব সুন্দর সুন্দর কাজ রয়েছে। এখানে অনুষ্ঠান বা কীর্তন এই সমস্ত হয়ে থাকে। তো লাইনের সংখ্যা কিন্তু ক্রমশ বেড়ে যাচ্ছে। আর এখানে আমি বাবাকে দাঁড় করে দিয়েছি, আমি পরে ঢুকে যাবো বলে। তো এখানে কীর্তন হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। ফাইনালি আমরা এখন বসে গেছি। তো এখানে হাজারেরও বেশি সিটিং ক্যাপাসিটি দেখে যেটুকু মনে হচ্ছে। তো ফাইনালি এখানে অন্নভোগ দেওয়া শুরু হয়ে গেছে। তো চলো আমরা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। যারা এখনো পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করছো তারা প্লিজ একটা লাইক করে দাও আর কমেন্ট করে জানিও কেমন লাগছে তোমাদের ভিডিওটা। তো এখানে দেখতেই পাচ্ছ কীর্তনের আসর কীরকম জমে উঠেছে। তো আমার মতো যারা কৃষ্ণপ্রেমী আছে তারা অবশ্যই কমেন্টে হরে কৃষ্ণ লিখে জানিও আর কৃষ্ণ নামে মেতে ওঠো।
তো মন্দিরের পাশেই একটা ভোলেনাথের এখানে ছোট একটা মন্দির আছে। তো তোমরা দেখছো এখানে যেটা, এটা হচ্ছে ভোলেনাথের মন্দির, পাশে গণেশ লক্ষ্মীর মূর্তিও আছে। তো মন্দির থেকে বেরিয়েই তোমরা এরকম কিছু দোকান দেখতে পেয়ে যাবে, তোমরা চাইলে কিনতে পারো বাড়ির জন্য বা গিফটিং পারপাসের জন্য।
মানে শিবে শিবময়।
পাশাপাশি এখানে টেরাকোটারও তোমরা জিনিস পেয়ে যাবে, তোমরা যদি কিনতে চাও এখান থেকে কিনতে পারো। কিন্তু আমি বলবো পাঁচমুড়া গ্রামে কুমোরপাড়া বলে একটি জায়গা আছে, সেখানে যেয়ে তোমরা টেরাকোটার জিনিস কিনতে পারো, সেখানে কেনা কিন্তু বেস্ট হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর হ্যাঁ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। তো দেখা হচ্ছে এরকমই কোনো আরেকটি ভিডিওর সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ সবাইকে শুভ মকর সংক্রান্তির প্রীতি ও শুভেচ্ছা। Thanks for watching, bye bye.